আজ আবারও তোমাদের সামনে একটা নতুন টপিক নিয়ে আমি হাজির হয়েছি। আমার নাম শান্তনু পান্ডা এবং তোমরা দেখছো A S P Edu Point YouTube channel. খুব সুন্দর একটি টপিক এবং ত্রিকোণমিতির আমার যতদূর মনে হয় এটা হচ্ছে থার্ড টপিক। এই টপিক নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের খুব সুন্দর সুন্দর কিছু প্রবলেম নিয়ে যে যে ফর্মুলাগুলো আমি এর আগের দিন আলোচনা করেছিলাম, তারপরে আমি এবার বেশ কিছু আমি প্রবলেম নিয়ে কিভাবে কনভার্সন হয়, একটা একটা ত্রিকোণমিতিক মান দেওয়া থাকে, তারপর অন্য যে মানগুলোতে কিভাবে কনভার্ট করা যায়, মানে যে কোনো মান থেকে যে কোনো জায়গায় কিভাবে যাওয়া যায়, সেই টপিকগুলো নিয়ে আমি আলোচনা করবো আজকে। তারপরে আমি যে আদর্শ মানের মানগুলো আগে পূর্ববর্তী ভিডিওতে আমি দেখিয়েছিলাম, ঠিক আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেই ভিডিওগুলো থেকে সেই আগের ভিডিও থেকে আমরা হচ্ছে যে মানগুলো আমি নিয়েছিলাম সেই মানগুলোকে নিয়ে আমি হচ্ছে সমস্ত মানগুলো নির্ণয় করার চেষ্টা করব সেই ধরনের টপিক নিয়েও। আজ আমি আপাতত কিভাবে বিভিন্ন টপিকগুলো বিভিন্ন কোণানুপাতগুলোকে কনভার্ট করা যায় সেই নিয়ে আলোচনা করব। তার আগে প্রথমে যেটা হবে, আমি সমস্ত যে ফর্মুলাগুলো এর আগের দিন হয়েছিল যে ফর্মুলাগুলোকে আমি এখানে একবার লিখে দেওয়ার চেষ্টা করি। কি কি আছে আমার, এক নম্বর সমস্ত ফর্মুলা। ফর্মুলাগুলো থাকলে সুবিধা কি হবে, আমাদের কোশ্চেনগুলো সলভ করতে ইজি হবে। তোমরাও তাই যখনই ট্রাই করবে নোট তো অবশ্যই বানাতে থাকবে আমার সঙ্গে সঙ্গে, আর যখনই তোমরা প্র্যাকটিস করবে তখনই ট্রাই করবে ফর্মুলাগুলোকে পাশে কপি রাইট সাইডে হচ্ছে লিখে নেবে একটা জায়গায়, তাহলে কি হবে কোশ্চেনগুলো যখন যে ফর্মুলাগুলো আমার লাগবে মনে হচ্ছে সেই ফর্মুলার সঙ্গে সঙ্গে ওখান থেকে দেখে নিলে বারবার আমাদের দেখতে দেখতে ওখানেই তোমাদের দেখবে মুখস্থ হয়ে যাবে। যদি একবার মনে না হয় বারবার তোমরা দেখে লিখে রাখবে, তারপরে গিয়ে তোমরা ওগুলোকে অ্যাপ্লাই করার চেষ্টা করবে দেখে দেখে। তাহলে দেখো প্রথমে আমাদের কি ফর্মুলা ছিল, sine theta equal to sine theta equal to কি বলেছিলাম, পি বাই এইচ। আচ্ছা এখানে আমি কি লিখে দিই, লম্ব মানে হচ্ছে আমি ধরে নিয়েছিলাম লম্ব মানে হচ্ছে পি, ভূমি হচ্ছে বি, আর অতিভুজ একটা সমকোণী ত্রিভুজের এইটা সমান আমি ধরে নিয়েছিলাম এইচ। একটা ফিগার ওই রিলেটেড আমি ড্র করে দিলাম। আর এই অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা, থিটা মানে হচ্ছে ভূমি আর অতিভুজের মধ্যবর্তী কোণ, তাহলে এটা হচ্ছে পি, এটা এইচ, আর এটা হচ্ছে বি। এই যে sine theta equal to P by H, cos theta equal to কি বলেছিলাম বি বাই এইচ, প্রত্যেকে মনে থাকার কথা। ইন ওয়ান শট আমি খুব দ্রুত হচ্ছে ফর্মুলা লিখে দিই, যেটা আগের দিন হয়ে গেছিল, একবার জাস্ট ডিফাইন করার জন্য আমি লিখে দিচ্ছি। তিন নম্বর কি আছে আমার, tan theta equal to tan theta equal to P by B. চার নম্বর হচ্ছে কোসেক থিটা, কোসেক থিটা মানে আমি কি বলেছিলাম ওয়ান বাই সাইন থিটা মানে হচ্ছে এইচ বাই পি।
Formula number five মনে রাখতে পারো, sec theta, sec theta equal to one by cos theta equal to h by b, just opposite of cos theta, one by cos theta এখানে লিখে দিয়েছি। আর কোশ্চেন নাম্বার সিক্স হচ্ছে cot theta, cot theta equal to one by tan theta which is equal to, তাহলে এটা উল্টো b by p। এবার ধরে নেওয়া হচ্ছে সাত নম্বর ফর্মুলাতে আমি কি লিখেছিলাম, sin square theta plus cos square theta equal to one. Formula number এইটে আমি কি দেখিয়েছিলাম, sec square theta minus tan square theta equal to one. R question number three কি আছে, cosec square theta minus cot square theta. কিভাবে এগুলোকে অ্যাপ্লাই করা হয় সেগুলো আমি আগের দিন সব নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করেছি, খুব স্লোলি দেখিয়েছি, খুব ফাস্ট দেখাইনি, এই জন্য। তাহলে এটা একটা ক্যাটাগরি ফর্মুলা আমার, আর এই হচ্ছে এখান থেকে এই একটা ক্যাটাগরি ফর্মুলা। তাহলে টোটাল আমি নটা ফর্মুলা অ্যাকচুয়ালি আগের দিন লিখিয়েছি, আর রিলেটেড তিনটে রিলেশন আমি লিখিয়েছি এখানে। আর একটা কি লিখেছিলাম এখানে দশ নম্বর একটা কি বলেছিলাম, tan theta equal to কি লিখেছি ওয়ান বাই কট, কিন্তু এখানে আরেকটা ফর্মুলা আছে sin theta by cos theta. Similarly তাহলে আমার এগারো নম্বর ঠিক উল্টোটা মনে রাখতে পারো, cot theta equal to cot theta equal to cos theta by sin theta. এই এই হচ্ছে আমার এই ফর্মুলাগুলো তোমরা একবার রাইট সাইডে লিখে নেবে, যে কোনো কোশ্চেন সলভ করার আগে, যে কোনো ধরনের কোশ্চেন সলভ করার আগে তোমরা কি করবে, এই ধরনের ফর্মুলা রাইট সাইডে লিখে রাখবে। তাহলে কি হবে, আমরা এগুলো দেখে দেখে কোশ্চেন সলভ করতে ইজি হবে। তাহলে এবার দেখি আমি আগের দিন যে কোশ্চেন আমি একটা দিয়েছিলাম সেই কোশ্চেনটা প্রথমেই ট্রাই করা যাক কি আছে। আমি এখানে হিসেব করেছিলাম কি cos theta equal to cos theta equal to four by five. আমি এখান থেকে কি কি কোশ্চেন দিয়েছিলাম, sin theta, cosec theta, tan theta, sec theta, আর কি ছিল cot theta। এইগুলোর ভ্যালু আমি বের করতে দিয়েছিলাম। আর আগের দিন আমি দেখিয়ে দিয়েছিলাম একটা sin theta থেকে কিভাবে অন্যান্য কোণ অনুপাতগুলো বের করা যায়। আজকের cos theta দেওয়া আছে, অন্যগুলো কিভাবে বের করা যায়। তাহলে cos theta যখন দেওয়া আছে, দেখো ফর্মুলা দেওয়া আছে cos থিটার সঙ্গে আমার sec এর ডাইরেক্ট রিলেশন। তাহলে আমার ইনডাইরেক্টলি প্রথমেই আমি যখনই cos theta দেওয়া আছে আমি ডাইরেক্টলি sec theta বের করে নিতে পারবো। তাহলে sec theta equal to আমি প্রথমেই তাহলে অ্যাটেম্প নিতেই পারি যে one by cos theta, one by cos theta মানে জাস্ট এর ভ্যালুটাকে উল্টে লিখলেই হয়ে যাবে ফাইভ বাই ফোর, ফার্স্ট এই ভ্যালু হয়ে গেল আমার। যখনই sec theta হয়ে যাচ্ছে cos theta আর cos theta জানা থাকলে সেখান থেকে sin theta, sin থিটার জন্য আমার এই যে ফার্স্ট সাত নম্বর ফর্মুলা আছে, সাত নম্বর ফর্মুলা অ্যাপ্লাই করে দাও ডাইরেক্ট। তাহলে আমরা জানি we know Sine square theta plus cos square theta one. এইখান থেকে আমি একটা হিসেব দেখিয়ে দিয়েছিলাম যে যদি cos দেওয়া থাকে তাহলে sine sine square theta equal to one minus, এটাকে নিয়ে চলে আসবে এদিকে, প্লাস থেকে এটা হয়ে যাবে মাইনাস cos square theta. তাহলে এখান থেকে আমি কি করতে পারি? সাইন থিটা ইকুয়াল টু কত হবে? Under root one minus cos square theta হলো। এবার এখানে যে ভ্যালুগুলো আছে ভ্যালুগুলো জাস্ট বসিয়ে দাও, কোনো টেনশন নেই। cos cos থিটার ভ্যালু কত আছে? ফোর বাই ফাইভ, তাহলে four by five whole square. তাহলে এখানে কি রেজাল্ট আসছে আমার? One minus four four square মানে সিক্সটিন, ফাইভ স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে কি আসবে আমার? টোয়েন্টি ফাইভ এলসিএম। তাহলে টোয়েন্টি ফাইভ লসাগু হলে এখানে টোয়েন্টি ফাইভ ইন্টু ওয়ান মানে টোয়েন্টি ফাইভ মাইনাস সিক্সটিন। তাহলে এখানে রেজাল্ট কত আসছে আমার? Nine, twenty five minus sixteen মানে নাইন বাই টোয়েন্টি ফাইভ হলো। তাহলে এখান থেকে আমার রেজাল্ট অ্যাকচুয়ালি কি আসছে আমার? তাহলে এখানে আমি রেজাল্ট লিখতে পারি sine theta equal to নাইনের রুট করলে হবে থ্রি বাই টোয়েন্টি ফাইভ এর রুট করলে হবে ফাইভ, ঠিক আছে? তাহলে এটা হলো আমার sec থিটার ভ্যালু, এটা তো cos theta given value ছিল, গিভেন, this is given. আর এই যে ভ্যালুটা এটা হচ্ছে আমার sin থিটার ভ্যালু। sin theta যখনই আমি জেনে গেছি at same time at the same time আমি কি বের করব? Therefore cosec theta, এটা ইজিলি বেরিয়ে যাবে, কারণ cosec theta equal to কি আছে? ওয়ান বাই sin theta, বা ঠিক opposite result sin theta equal to p by h আছে, this is equal to h by p। তাহলে জাস্ট এই ভ্যালুটা চেঞ্জ করে দিয়ে লিখে দাও, বা কত হবে এটা? কত sin থিটার ভ্যালু কত? থ্রি বাই ফাইভ আছে, cosec theta হবে ফাইভ বাই থ্রি হলো। তাহলে sin theta যখন বেরিয়ে গেছে তাহলে আমার sin theta complete, cosec theta sec theta হয়ে গেছে। এবার আমি কি বের করব? tan theta. tan theta তুমি হচ্ছে যে কোনো একটা ফর্মুলা ইউজ করতে পারো। কোন formula? Sec square minus tan square, এই ফর্মুলা ইউজ করতে পারো। আর যদি মাত্র শুধু আমার sec এর ভ্যালু দেওয়া থাকে, এখানে তো আমার sec এর ভ্যালু sin এর ভ্যালু আছে আর sin আর cos দেওয়া আছে, sin cos থাকলে ডাইরেক্টলি sin cos এটা বসিয়ে হিসেব করাটা অনেক বেটার, তার কারণ হচ্ছে ক্যালকুলেশনটা অনেক ইজি হয়। তবে তোমরা এই পদ্ধতিতে ট্রাই করতে পারো, আমি দু রকম পদ্ধতি দেখাচ্ছি। তাহলে প্রথমে sin theta by cos theta, তাহলে এই রেজাল্ট যদি আমার sin থিটার ভ্যালু কি দেওয়া আছে? Sin theta equal to three by five, R cos থিটার ভ্যালু তো অলরেডি গিভেন four by five. তাহলে আমার এখানে ক্যান্সেল হচ্ছে কত? ফাইভ, ফাইভ ক্যান্সেল ডিনোমিনেটর, তাহলে উপরের ভ্যালু এটার উপরে বাই এটা নিচেরটার উপরে, তাহলে three by four. This is the value of tan theta. Tan theta যখনই জেনে গেছি তাহলে আমি ইজিলি cot theta বের করতে পারবো। cot theta মানে কত? One by tan theta. Cot theta মানে বারবার বলছি cos by sin, বা এখানে ওয়ান বাই tan, just উল্টো যে tan এর সঙ্গে রিলেট করো, p by p ছিল, এটা b by p, b by p করলে জাস্ট উল্টে দাও ফোর বাই থ্রি। তাহলে প্রত্যেকে একদিন একটা কোশ্চেন আর এই দুটো কোশ্চেন যদি ট্যালি করে তোমরা ট্রাই করো, দেখবে অনেক বেশি ইজি হয়ে গেছে কিভাবে বের করতে, প্রত্যেকটা কোণ অনুপাত আমরা এখান থেকে বের করতে পারি। আর যেটা আমি বলেছিলাম tan theta যদি ডাইরেক্টলি sin theta বা cos theta দেওয়া নেই আমার, তখন আমরা ডাইরেক্টলি আমি tan theta বের করতে চাইছি, কিন্তু sec theta given, sec theta দেওয়া আছে সাপোজ, তাহলে sec থিটার ভ্যালু আমার ধরে নাও এখানে দেওয়া আছে, sec theta কত? ফাইভ বাই ফোর। এখান থেকেও আমরা ডাইরেক্টলি tan theta বের করতে পারি ফাইভ বাই ফোর। তাহলে এখানে আমার কি হবে, আমরা জানি যেহেতু sec square theta minus tan square theta, formula লিখে নেবে, ইকুয়াল টু ওয়ান। sec দেওয়া আছে, tan বের করতে হবে, sec দেওয়া আছে আমার ধরে নাও tan theta বের করতে হবে, তাহলে যে এই ফর্মুলা sec আর tan এর মধ্যে রিলেশন একটাই ফর্মুলা আছে আমার, আট নম্বর ফর্মুলা ইউজ করো, আট নম্বর ফর্মুলা ইউজ করো যদি, তাহলে আমার এখানে কি আছে sec given, তাহলে tanটাকে রাইট সাইডে পাঠিয়ে দাও আর ওয়ানটাকে নিয়ে চলে এসো লেফট সাইডে, তাহলে এখানে কি আসছে আমার sec square theta minus one equal to tan square theta. যে ভ্যালুগুলো দেওয়া আছে আর বসাও, sec থিটার ভ্যালু কত আছে five by four, sec square theta মানে sec theta whole square minus one equal to tan square theta. এই যদি রেজাল্ট হয় তাহলে এখানে কত আসছে twenty five, five whole square মানে টোয়েন্টি ফাইভ, ফোর স্কোয়ার মানে sixteen minus one equal to tan square theta. তাহলে এখানে কি রেজাল্ট আসছে আমার, লসাগু কত আসছে আমার সিক্সটিন, তাহলে এটা টোয়েন্টি ফাইভ যেমন আছে মাইনাস সিক্সটিন ইন্টু ওয়ান মানে sixteen equal to tan square theta. তাহলে টোয়েন্টি ফাইভ মাইনাস সিক্সটিন মানে nine by sixteen equal to tan square theta. Lengthy process হবে, বাট যদি sec theta দেওয়া থাকে আর তো কোনো অপশন নেই, তাহলে এটা করতে পারো, আর না হলে আমরা এখান থেকে cos এ কনভার্ট করে করতে পারো, sec থেকে cos, cos থেকে sin, sin মানে আবার সেম প্রসেস হবে, তাহলে বেটার ডাইরেক্ট অ্যাপ্লাই করা। তাহলে এখানে আমার কি আসছে, therefore tan theta equal to, যদি এদিকে আমি tan theta করে দিই রুট করি তাহলে এদিকেও রুট হবে, তাহলে এটা কথা হচ্ছে নাইন এ রুট করলে থ্রি বাই ফোর। এই হচ্ছে আমার actual result tan theta. Tan theta পেয়ে গেছি মানে এখান থেকে আমি cot theta easily বের করতে পারবো three four by three. Okay, তাহলে এই টপিকটা প্রত্যেকে পারবে আশা করি। প্রত্যেকে এবার হচ্ছে দেখে নাও কিভাবে করতে হয় প্রত্যেকটা কোণ অনুপাত। দেখো আমি cos দেওয়া ছিল প্রথমে সেক বের করে নিলাম, সেক থেকে সেক যখনই বের করে সেক বের হয়ে গেছে, সেকের পরে আমি হচ্ছে ডাইরেক্টলি cos দেওয়া ছিল, cos থেকে আমি ফার্স্ট যে সাইন আর cos যে ফর্মুলা সেখান থেকে আমি সাইন বের করেছি, সাইন বের করলে ইনডাইরেক্টলি কোসেক বেরিয়ে গেল, তাহলে কোসেক হয়ে গেছে। ট্যান ট্যান মানে sine by cos, sine by cos value বসিয়ে দিলে অটোমেটিক চলে এলো cot theta tan ঠিক উল্টো এটা। আবার এই প্রসেসেও সেক থিটা থেকে ডাইরেক্টলি ট্যান থিটা, যেমন সেক থিটা পেয়ে গেছে ফার্স্ট সেকেন্ড স্টেপেই, মানে ডাইরেক্টলি cos থেকে ট্যান বের করতে দিতে পারে। তাহলে এই প্রসেসগুলো তোমরা অ্যাপ্লাই করতে থাকবে।